ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, রোজার নিয়ত করা ফরজ। নিয়ত অর্থ সংকল্প করা। যেমন এভাবে সংকল্প করা মনে মনে যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকাল আমি রোজা রাখছি। তবে মুখে নিয়ত করা জরুরি না। তবে কেউ কেউ বলছেন মুখে নিয়ত করা উত্তম। ফরজ রোজা হলে রোজার নিয়ত রাতেই করা উত্তম। যেহেতু রমজানের রোজা ফরজ, এই কারণে রমজানের রোজার নিয়ত রাতেই করে নেবে। যদি রাতে নিয়ত করতে না পারে তাহলে দিনের বেলা সূর্য ঢলার প্রায় ঘণ্টাখানেক আগ পর্যন্ত নিয়ত করতে পারবে। পুরো রমজানের জন্য একসাথে একত্রে নিয়ত করলে যথেষ্ট হবে না, বরং প্রত্যেক রোজার জন্য ভিন্ন ভিন্ন নিয়ত করতে হবে। কারণ প্রত্যেকটি রোজা ভিন্ন ভিন্ন ইবাদত, আর প্রত্যেক ইবাদতের জন্য ভিন্ন ভিন্ন নিয়ত করা আবশ্যক। রাতে রোজার নিয়ত করলেও সুবহে সাদিক পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস ইত্যাদি করার অবকাশ রয়েছে। এতে নিয়তের মধ্যে কোনো প্রকার কোনো সমস্যা হবে না।